কাল থেকে কোনো ভক্ত দেখবো না। আমি যেমন মাকে পুজো করি পুজো করব, আমি কিন্তু ভক্ত দেখবো না। কারণ সবাই বুঝতে পারছেন আমাকেও বাঁচতে হবে। প্রচুর ভক্ত হচ্ছে, মন্দির হওয়ার পর তারপরে ভক্ত দেখব, মন্দির হওয়ার পর তারপরে আবার ভক্তরা আসবেন। ঘরে বসে আপনারা নাম জপ করবেন। আমি জানি ঘরে বসে নাম জপ করে ভক্তরা উপকার পায়, যে তারপরে কৃষ্ণকালী মায়ের কাছে আসে। তাই আমার বারবার অনুরোধ, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কারণ অজস্র ভিড় হচ্ছে, সম্ভব নয়। কাল থেকে আমি ভক্ত দেখবো না। যার যার উপকার হবে ঘরে বসেই নাম জপ করুন, ঘরে বসেই মাকে ডাকুন। ঘরে বসে মাকে ডাকলে মা ঠিক আপনাদের সাড়া দিয়েছে। আপনারা তো জানেন মা সব জায়গায় যায়। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। মাকে তো উপোস রাখবো না, মাকে আমি পুজো দেবো, মাকে আমি সব করবো। মালা দেখতে পাচ্ছেন প্রচুর মালা, আরো বাইরে প্রচুর মালা ভর্তি হয়ে গেছে। আমি কাল থেকে ভক্ত দেখবো না, মাকে যেমন পুজো করি করবো। আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করুন, দেখবেন ঘরে বসে নাম জপ করবেন সব কাজ হবে। তাই কাল থেকে আমি ভক্ত দেখবো না। আপনারা আসবেন, দেখবেন সময় নষ্ট হবে। তাই ভক্তদের বলবো আপনারা ঘরে বসে নাম জপ করুন। ঘরে বসে নাম জপ করলে অনেক উপকার হয়। তাই আমি কাল থেকে আপনারা আসবেন, খুঁজে যাবেন। আমি কিন্তু মাকে যেমন পুজো করি পুজো করবো, চলে যাব। আমি কাল থেকে কোনো ভক্ত দেখবো না। অনেক ভক্তরা মাকে দেখতে চান, আমি একটা করে লাইভ ভিডিও বা এমনি ভিডিও ছেড়ে দেবো। আমি এমনি ভিডিও করে নেবো যে মা, মাকে আমি ভিডিও করব। অনেক ভক্তরা দেখতে চান মাকে, আমি ভিডিও করব। কৃষ্ণকালী মাকে অনেক যেন ভালোবাসেন, আমি জানি আমাকে খুব ভালোবাসেন ভক্তরা। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। যারা যারা এই ভিডিওটা পাবেন বেশি বেশি করে শেয়ার করে দিন যে মঙ্গলা মার ভক্ত দেখবে না, কারণ টানা সম্ভব নয়, এত ভক্ত টানা সম্ভব নয়, অসম্ভব, এত ভক্ত টানা সম্ভব নয়। মন্দির যখন বলেছি করব, মন্দির হবেই, মন্দির আমি করে দেব। আপনারা সবাই মায়ের দেখবেন, মন্দির দেখতে পাবেন, মন্দির আমি করব। কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ঘরে বসে নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঘরে বসে নাম জপ করুন। আমি বারবার বলছি আমার খুব কষ্ট হচ্ছে, আমি মায়ের সব মালা টালা খুলে আমি চলে বাড়ি যাব, কারণ অজস্র ভিড় হচ্ছে। কাল থেকে আমি ভক্ত দেখবো না। ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে, ঘরে বসে নাম জপ করুন। আপনারা তো ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে মায়ের স্থানে আসেন। মন্দির হবে, আপনারা ঠিক দেখতে পাবেন, মন্দির হবে, মন্দির হয়ে যাবে। আমি সুন্দর মায়ের মন্দির করব, আপনারা দেখতে পাবেন আমি সুন্দর মায়ের একটা মন্দির করব। মন্দির হওয়ার পর ভক্তরা আসবেন, মন্দির হওয়ার পর তারপরে ভক্তরা আসবেন। আপনারা কেউ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে বসে নাম জপ করুন। আমি তো আগে বলে
মঙ্গলা মা কিছু গুরুত্বপূর্ণ কথা বলল ভক্তদের উদ্দেশ্যে, সেটা তোমরা অবশ্যই শুনলে। যারা মায়ের ভক্ত তাদের জন্য এই বার্তাটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার কাছে পৌঁছে যায়। মঙ্গলা মা আর ভক্ত দেখবে না যতদিন মন্দির না হবে, তার কারণ নিজে অসুস্থ হয়ে পড়ছে, ভক্ত আর টানতে পারছে না। প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে আগমন হচ্ছে, দিন দিন ভিড় বেড়েই চলেছে মায়ের মন্দিরে। ফুল মালা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত ভক্ত এসছে। এখনো ভক্ত, হাজার হাজার ভক্ত দাঁড়িয়ে আছে বাইরে অপেক্ষায় যে মঙ্গলা মা দেখবে, ত্রিশূল ছোঁয়াবে, কিন্তু মা নিজেই অসুস্থ হয়ে পড়ছে। এই কারণেই এই যে ভক্তরা দাঁড়িয়ে আছে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এখনো হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র মাকে দর্শন করবে, ত্রিশূল ছোঁয়াবে। কিন্তু মা নিজেও অসুস্থ হয়ে পড়লে কি করে ভক্ত দেখবে? এই কারণে মায়ের এই সিদ্ধান্ত যে মায়ের মন্দির যতক্ষণ না হচ্ছে আমি আর কোনো ভক্ত দেখব না। মায়ের মন্দির হয়ে যাওয়ার পরে আগের মতোই আবার ভক্ত দেখা হবে, প্রত্যেকটা দিন দর্শন করতে আসবে। আর এখন তোমরা এসে ফালতু সবাই ঘুরে যাবে, এই কারণে মা বলে দিল যে তোমরা আর কেউ মায়ের মন্দিরে এসো না, মা এখন কোনো ভক্ত দেখবে না। কিন্তু প্রত্যেক দিন দৈনিক যেমন মায়ের সেবা, নিত্য সেবা, মা কিন্তু প্রত্যেক দিন আসবে, এসে দিয়ে যাবে। প্রত্যেক দিন মা কিন্তু কৃষ্ণকালী মায়ের সেবা করার জন্য মন্দিরে আসবে, কোনো ভক্ত কিন্তু দেখবে না। বারবার একটা কথাই বলে দেওয়া হচ্ছে একটাই কারণে, তোমরা এখন কেউ মন্দিরে যেও না। এত ভিড় সামলানো তো অসম্ভব হয়ে পড়ছে। লোককথায় মানুষ মুখে মুখে শুনে আজকে মায়ের মন্দিরে ছুটে আসছে, তার কারণ একটাই, ঘরে বসে নাম জপ করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মহামন্ত্র মায়ের নাম জপেই তো শক্তি। তাই তো আজকে ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে দেশ বিদেশ থেকে ভক্ত ছুটে আসছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূল আছে, সেই ত্রিশূলটা ছোঁয়ানোর জন্য প্রত্যেকটা ভক্ত ছুটে আসছে। ভক্ত যারা আসে, বেশিরভাগ ভক্তর মুখে একটাই কথা, ঘরে বসে নাম জপ করেছি মা, তাতেই উপকার হয়েছে। কেউ বাইশ বছর কথা বলেনি, তার মুখে কথা ফুটেছে। যে হাঁটতে পারে না, সে কিন্তু পা ফেলতে শিখেছে, এখন হাঁটছে।
যার ক্যান্সারের মতো অসুখ হয়েছে সে অনেক সুস্থ হয়ে মায়ের মন্দিরে ছুটে আসছে। রোগ ব্যাধি যার যা আছে সুস্থ হচ্ছে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। একটাই কথা বলছে ভক্তরা যে মায়ের নাম জপ করে মা আজকে সুস্থ হয়েছি, আমি অনেক ওষুধ খেতাম, আজকে আমাকে ওষুধ খেতে হয় না, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। এইরকমই ভক্তরা কিন্তু এখনো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যে মা একবার আশীর্বাদ করে দেখ হাত দিয়ে, একবার মায়ের সাথে কথা বলি, তারপরে আমরা চলে যাব মা যদি বলে। ভক্তরা এতটাই মাকে ভালোবাসে, প্রত্যেকটা ভক্ত এইভাবেই কিন্তু ভক্তর ভালোবাসা মায়ের প্রতি। হ্যাঁ, মা সত্যি ভক্ত সেবা করে ক্লান্ত হয়ে পড়েছে আজকে, কিন্তু তবুও মা জানে যে আমার ভক্তদের কষ্ট যাতে না হয়, সেই কারণে মা কিন্তু খুব তাড়াতাড়ি মন্দির তৈরি করছে। ভক্তরা এসে দাঁড়াতে পারে, বসতে পারে, মায়ের পুজো দিতে পারে দুরণ্ড বসে, তারপর নিজের নিজের বাড়িতে আবার ফিরে যাবে সবাই। কেউ তো থাকতে আসে না, কিন্তু মায়ের নাম জপ করে যে এত উপকার পেয়েছে ভক্তরা যে কেউ মাকে ভুলতে পারছে না, ছুটে ছুটে আসছে মায়ের কাছে। কেউ দশ বার, কেউ কুড়ি বার, কেউ যেদিন থেকে মা জাগৃত হয়েছে সেই দিন থেকে মায়ের কাছে আগমন। হাজার হাজার ভক্তর প্রত্যেকটা দিন আসছে মায়ের কাছে শুধুমাত্র নাম জপ করে উপকার পেয়ে।
মন্দির হওয়ার পর আসবেন, ঘরে বসে নাম জপ করুন।
তাই মঙ্গলা মা আজকে ঘোষণা করে দিল যে আর ভক্ত দেখব না, যেদিন মন্দির হবে ভক্তরা আগের মতো আবার আসবে।
কাল থেকে আমি কোনো ভক্ত দেখব না, কাল থেকে কোনো ভক্ত আমি দেখব না।
সবাই মিলে শুধু ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের নাম জপ করো।